ব্ল্যাক হার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিয়মিত আয়োজন আজ আপনাদের থাকছে আরিফ আজাদ রচিত প্যারাডক্সিক্যাল সাজিদ প্রথম থেকে নেওয়া একটি অধ্যায় অধ্যায়টি নাম হল একটি সাম্প্রদায়িক শাহবাগ মোড়ে বসে আড্ডা দিচ্ছিলাম আমি সাজিদ রূপম মিলু তারেক শাহরিয়ার আর মিশকা প্রথমেই বলে রাখি আমাদের মধ্যে সাজিদ হল এক্সেথিস্ট আগে নাস্তিক ছিল এখন আস্তিক রূপ মার শাহরিয়ার এখনো নাস্তিক মার্কসি হল তাদের ধ্যান নীল এক নস্টিক স্রষ্টা কি সত্যি আছে নাকি আদৌ নাই সেই ব্যাপারে কোনো সমাধানে নীল এক সত্যি আছে নাকি আদৌ নেই সেই ব্যাপারে কোনো সমাধানে এখনো আসতে পারেনি তারেক মিশকাত আর আমি আমরা মোটামুটি কোনো দিকেই যাইনি এখনো সপ্তাহের প্রতি রোববারে আমরা এখানে আড্ডা দেই আড্ডা না বলে এটাকে পাঁচচক্র বলাই জুচ্ছি। সপ্তাহান্তে এখানে এসে আমরা পুরো এক সপ্তাহে কে কি পড়েছি পরে কি বুঝেছি কি বুঝিনি এসব আলোচনা করি ভারী ইংরেজিতে যেটাকে বলা হয় বুক রিভিউ আর কি আজকের আলোচক দুজন আর সাজিদ শাহরিয়ার আলোচনা করবে প্লেটোর রিপাবলিক এর উপর আর সাজিদ আলোচনা করবে আল কোরআনের উপর দুজনই তুখোর আলোচক রিপাবলিক নিয়ে শাহরিয়ারের আলোচনা বেশ জম্পেশ ছিল রিপাবলিকে প্লেটো নীতি নৈতিকতা মূল্যবোধ শিষ্টাচার রাষ্ট্র রাষ্ট্রের সংজ্ঞা রাষ্ট্রের গঠন উপাদান পরিবার নারী পুরুষের মনস্তত্ব সমাজে নারী পুরুষের মূল্যায়ন উপর যে সবিস্তর আলোচনা করেছিলেন শাহরিয়ার খুবই চমৎকার ভাবে তার সার আমাদের সামনে তুলে ধরল মনে হচ্ছিল প্লেটোই যেন আমাদের সামনে আঙুল উঁচিয়ে বুঝিয়ে দিচ্ছেন কোন জিনিসটার কি ব্যাখ্যা কি কাজ কি ধর্ম ফ্যামিলি ট্যুর প্যাকেজ শাহরিয়ারের আলোচনা শেষ হলে সাজিদ তার আলোচনা শুরু করে সেও আল কোরআন নাইল হবার কারণ এতে ব্যক্তি সমাজ রাষ্ট্র পরিবার নারী পুরুষ এবং এত সংক্রান্ত যে বিশেষগুলো আছে তার একটি চমৎকার সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরুন আলোচনা শেষ করার আগে সাজিদ এই বলে শেষ করু যে আল কোরআন নাজিল হয়েছে সমগ্র মানব জাতির জন্য এটি যে শুধু মুসলিমদের জন্য তা নয় আমাদের সুশীলীয় পরিভাষায় যেটাকে অসাম্প্রদায়িক বলে আর কি এতটুকু বলে সাজিদ থেমে গেল দুজনের আলোচনায় বেশ প্রফুল্ল ছিল কিন্তু গণ্ডগোল পাকালো রূপম সাজিদ আল কুরআনকে অসাম্প্রদায়িক কিতাব বলছে এটা সে মেনে নিতে পারেনি বলেনি রূপম সাজিদের ক্লাসমেট তাই দুজনের মধ্যকার সম্পর্কটি আমি তুমি বা আমি আপনি নয় তুই তুকারির সম্পর্ক রূপম খুবই অবজ্ঞার সুরে সাজিদকে উদ্দেশ্য করে বলল কোরআন অসাম্প্রদায়িক এটাও আমাকে শুনতে হল হা হা সাজিদ বলল হ্যাঁ অবশ্যই এরপর রূপম বলল কোরআনের সাম্প্রদায়িক আয়াত মনে হয় তুই এখনো পড়িস তাই জানিস না আমি না পড়ে থাকলে তুই পড়ে আমাকে শোনা সাজিদ বলল রূপম ইংরেজিতে সুরা আলে ইমরানের এক এক আট নং আর আল মায়েদার পাঁচ এক নং আয়াতটি পড়ে শোনা সাথে অনুবাদ করেও পড়ল সে বলল এই জিউ হু বিলিভ ডু নট টেক ফর ইন্টিমেট ফ্রেন্ডস ফ্রম আদার্স দেন ইউর পিপল কি হে বিশ্বাসীরা তোমরা মুমিন ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ কর না দেখ কোরআনই তোদের বলছে আমাদের মানে অমুসলিমদের বন্ধুরূপে না নিতে আর তুই বসে বসে এখানে কোরআনকে অসাম্প্রদায়িকতার সার্টিফিকেট দিচ্ছিস হাস্যকর না এটা অসাম্প্রদায়িক তার নতুন সংজ্ঞা বুঝি অমুসলিমদের বন্ধু বানাবানা খবরদার হা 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 আমি একটু চিন্তায় পড়লাম অবজ্ঞা সুরে বলেও রূপমের কথা একেবারে ফেলে দেবার মতো নয় অপেক্ষা করছি সাজিদের উত্তরের জন্য সাজিল একটু ঝেদে কেসে নিল এরপর বলতে শুরু করল দেখ রূপম কোরআন নাজিল হয়েছে হরত মুহাম্মদ শাক এর উপর এখন কোরআনের আয়াতগুলো কি আমাদের বুঝতে হবে ঠিক সেভাবে যেভাবে মুহাম্মদ শাহ বুঝিয়েছেন প্লেটোর রিপাবলিক তুই তোর মন মতো ব্যাখ্যা করতে পারিস না বা বুঝে নিতে পারিস না তোকে ঠিক সেভাবে বুঝতে হবে যেভাবে প্লেটো বুঝিয়েছে এইটুকু তো কমন সেন্সের ব্যাপার তাই না রূপম বলল হুম এখন কোরআনকেও আমরা সেইভাবেই বুঝবো যেভাবে মুহাম্মদ শাহ বুঝিয়েছেন প্রথমে তুই যে আয়াতের কথা বললি সেই আয়াতে আসি ওই আয়াতে আল্লাহ আমাদের বলেছেন অমুসলিমদের বন্ধু হিসেবে গ্রহণ না করতে এখানে আল্লাহ তালা বন্ধু শব্দটার জন্য যে এরাবিক ওয়ার্ডটি ব্যবহার করেছেন তা হল আউলিয়া রাইট রূপম বলল হতে পারে আমি তো আর আরবি বুঝি না রূপম আরবি বুঝার কথাও না সে হিন্দু ফ্যামিলি থেকে উঠে আসা ব্লগে মুক্তমনা তথা নাস্তিকদের লেখাযোখা পড়ে কোরআন নিয়ে যায় একটু জানে সাজিদ আমাকে উদ্দেশ্য করে বলল আরিফ মোবাইল খুলে কোরআনের আমি শোনালাম রূপম বিশ্বাস করু যে সেই আয়াতে বন্ধু শব্দের জন্য আরবি আউলিয়া শব্দেই ব্যবহার করা হয়েছে সাজিদ বলল শুনলি হ্যাঁ এখন আমরা এটাকে ব্যাখ্যা করব এর দাবিকে আউলিয়া শব্দটির জন্য দুটি অর্থ করা যায় এক বন্ধু দুই অভিভাবক আমরা এখানে সেই অর্থটা নেব যেটা রাসুল সাত থেকে প্রমাণ হয়ে আসবে তার আগে দুটি বিষয় ক্লিয়ার করি আউলিয়া শব্দের জন্য বন্ধু আর অভিভাবক দুই অর্থ করা গেলেও এই দুই শব্দের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে বন্ধু মানে বন্ধু এই যেমন তুই আমার বন্ধু আমি তোর সাথে এখানে বসে আড্ডা দিচ্ছি খাচ্ছি অনেক রাত একসাথে ঘুমিয়েছি ক্লাস শেষ করি একসাথে ইত্যাদি আবার আমার বাবা মাও আমার বন্ধু কিন্তু তুই আর আমার বাবা মা কি একই রকম বন্ধু না পার্থক্য আছে তারা আমার অভিভাবক বন্ধু তোর সাথে বন্ধুত্বের যে ডেফিনিশন তাদের সাথে সামথিং মোর দ্যান দ্যাট রাইট রূপম মাথা না ডালো সাজিদ আবার বলতে লাগল আমার বাবা মা আমার যাবতীয় সিক্রেট জানে আমার দুর্বলতা কোথায় জানে তুই জানিস না এবার মুহাম্মদ শাহ এর জীবনীতে যা তুই সেখানে দেখবি তিনি অমুসলিমদের সাথে বন্ধুত্ব করেছেন অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন তাদের সাথে খেয়েছেন কাজ করেছেন কত কি মানে এখন আমি যা যা তোর সাথে করি সেরকম তাই না আমাদের সবাই মাথা না ডালাম রূপম ও মাথা না তাহলে দেখা যাচ্ছে এই আয়াতে আউলিয়া অর্থে আমরা বন্ধু শব্দটা নিতে পারব না কারণ আল্লাহ তালা যদি আউলিয়া শব্দটি দ্বারা বন্ধুই বুঝাতেন তাহলে রাসুল সাদ কখনোই অমুসলিমদের সাথে ওঠাপসা করতেন না তাহলে প্রশ্ন এখানে আউলিয়া শব্দের কোনো অর্থ বোঝানো হয়েছে হ্যাঁ এখানে আউলিয়া শব্দ দিয়ে বুঝানো হয়েছে অভিভাবক আল্লাহ আমাদের বলেছেন হে বিশ্বাসীরা তোমরা অমুসলিমদের অভিভাবক হিসেবে গ্রহণ করো না একজন অভিভাবক হলো সেই যে আমাদের যাবতীয় গোপন খবর জানবে আমাদের শক্তি আমাদের কৌশল আমাদের দুর্বলতা জানবে এখন আল্লাহ বলেছেন অমুসলিমদের অভিভাবক হিসেবে নিও না মানে অমুসলিমদের কাছে তোমরা তোমাদের সিক্রেট বলে দিও না কারণ এতে কোন এক সময় হিতে বিপরীত হতে পারে বিপদ হতে পারে কি রকম বিপদ তারেক জিজ্ঞেস কর সাজিদ বলল যেমন ইসলামের প্রথম জিহাদ কোনটি বদর যুদ্ধ তাই না হ্যাঁ আমি বললাম সেই যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল মাত্র তিন এক জন। আর প্রতিপক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার না কত তাই তো হু ধর সেই যুদ্ধের আগে মুসলিমরা যদি অমুসলিমদের কাছে গিয়ে বলতো জানো আমরা না মাত্র তিন এক জন নিয়ে ওদের সাথে লড়বো এটা কি ঠিক হতো না হতো না কেউ না কেউ এই খবর প্রতিপক্ষের কানে পৌঁছে দিত তখন কি হতো প্রতিপক্ষের মনে সাহস বেড়ে যেত এটা কি শুভ হতো আজকের দিনে কোনো দেশ কি এই ফর্মুলা অ্যাপ্লাই করবে আমেরিকা কি তার সামরিক শক্তির কথা চীন বা রাশিয়ার কাছে শেয়ার করে করে না ঠিক একইভাবে আল্লাহ বলেছেন ওদের তোমরা অভিভাবক হিসেবে নিও না এটা একটা সেফটি এখানে বন্ধু বানাতে নিষেধ করেনি নিষেধ করেছে অভিভাবক না বানাতে আমরা চুপ করে আছি রূপমও কিছু বলছে না এবার সাজিদ বলল রূপম ফার্স্ট ইয়ার থেকেই আমি তোর বন্ধু আমাদের বন্ধুত্বের আজকে চার বছর চলছে এই চার বছরের বন্ধুত্বের তুই কোনোদিন আমাকে তোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েছিস হা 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 দিস তোর ক্রেডিট কার্ডের গোপন নাম্বার কোনোদিন আমায় বলেছিস বলিসনি এমন এমনকি কোনদিন তোর ফেসবুক পাসওয়ার্ডটিও তো দিলি না বেটা হা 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 কেন না কারণ আমি তোর বন্ধু তোর অভিভাবক নয় এখন কি আমি তোকে বলতে পারি রূপম তুই বেটা আস্ত একটা সাম্প্রদায়িক ফ্রেন্ড বলতে পারি হা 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 সাজিদ রূপমের মুখের দিকে চেয়ে আছে কোনো একটি উত্তরের আশায় রূপম কিছু না বলে পিক করে হেসে দিও মনে হচ্ছে সাজিদের কথায় সে খুব মজা পেয়েছে আজকের অধ্যায়ের সমাপ্তি এই পর্যন্ত